আমি জপি রামকৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে। আমি জপি রামকৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতার রাজপথে ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ গাড়ি করিয়া দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে বাহির হইয়া কলিকাতা অভিমুখে আসিতেছেন। সঙ্গে রামলাল আরো দু একটি ভক্ত। ফটক হইতে বহির্গত হইয়া দেখিলেন চারিটি ফজলি আম হাতে করিয়া মণি পদব্রজে আসিতেছেন। মণিকে দেখিয়া গাড়ি থামাইতে বলিলেন। মণি গাড়ির উপর মাথা রাখিয়া প্রণাম করিলেন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের একুশে জুলাই, সেদিন ছিল শনিবার, আষাঢ় মাস, কৃষ্ণা প্রতিপদ, বেলা চারিটা। ঠাকুর অধরের বাড়ি যাইবেন, তৎপর শ্রীযুক্ত যদু মল্লিকের বাড়ি, সর্বশেষে খেলাত ঘোষের বাটি যাইবেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে বললেন, তুমিও এসো না, আমরা অধরের বাড়ি যাচ্ছি। মণি যে আজ্ঞা বলিয়া গাড়িতে উঠিয়া পড়িলেন। মণি ইংরাজি পড়িয়াছিলেন, তাই সংস্কার মানিতেন না। কিন্তু কয়েকদিন হইল ঠাকুরের নিকটে স্বীকার করিয়া গিয়াছিলেন যে অধরের সংস্কার ছিল, তাই তিনি অত তাহাকে ভক্তি করেন। বাটিতে ফিরিয়া গিয়া ভাবিয়া দেখিলেন যে সংস্কার সম্বন্ধে এখনো তাহার পূর্ণ বিশ্বাস হয় নাই, তাই এই কথা বলিবার জন্যই আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, অধরকে তোমার কিরূপ মনে হয়? মণি বললেন, আজ্ঞে তাঁর খুব অনুরাগ। শ্রীরামকৃষ্ণ বলছেন, অধরও তোমার খুব সুখ্যাতি করে। মণি কিয়ৎক্ষণ চুপ করিয়াছেন। এইবার পূর্বজন্মের সংস্কারের কথা উত্থাপন করিতেছেন।
মুনি বলছেন, আমার পূর্বজন্ম ও সংস্কার এসবেতে তেমন বিশ্বাস নাই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, তাঁর সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাসটা থাকলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য আর সকলেরটা মিথ্যা, এইরূপ ভাব আসতে দিও না, তারপর তিনিই বুঝিয়ে দেবেন। তাঁর কাণ্ড মানুষ কি বুঝবে, অনন্ত কাণ্ড। তাই আমি ওসব বুঝতে চেষ্টা করি না। শুনে রেখেছি তাঁর সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে একবার জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান তখন বলেছিল, আমি তিথি নক্ষত্র জানি না, কেবল এক রাম নাম করি। ঠাকুর বলছেন, তাঁর কাণ্ডকে বোঝা যায় গা, কাছে তিনি, অথচ বোঝবার জো নাই। বলরাম কৃষ্ণকে ভগবান বলে জানতেন না। মুনি বলছেন, আজ্ঞে হ্যাঁ, আপনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম বলো দেখি। মুনি বলছেন, ভীষ্মদেব শরশয্যায় কাঁদছিলেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, এ কি আশ্চর্য, পিতামহ তো এত জ্ঞানী, অথচ মৃত্যু ভেবে কাঁদছেন। শ্রীকৃষ্ণ তখন বললেন, ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন। ভীষ্মদেব তখন বললেন, এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছো, তবুও এদের বিপদের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাঁর মায়াতে সব ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না। কামিনী কাঞ্চন মায়া, এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। ঠাকুর বলছেন, একটি পানা ভর্তি পুকুর ছিল। একজন লোক সেই পানা সরিয়ে জল পান করলে, জলটি স্ফটিকের মতো। দেখলে যে সেই জলটি সচ্চিদানন্দ মায়ারূপ পানাতে ঢাকা, যে সরিয়ে জল খায় সেই পায়।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইসব কথা বলিয়া মৌনাবলম্বন করিলেন। কথা চলছে, গাড়ি শোভাবাজারের চৌমাথায় দরমাহাটার নিকট উপস্থিত হইল। ঠাকুর আবার বলিতেছেন, এক একবার দেখি বর্ষায় যেরূপ পৃথিবী জড়ে থাকে, সেইরূপ এই চৈতন্যতে জগৎ জড়ে রয়েছে। কিন্তু এত তো দেখা হচ্ছে, আমার কিন্তু অভিমান হয় না। মণি সহাস্যে বলছেন, আপনার আবার অভিমান? মণি বলছেন, গ্রিস দেশে একটি লোক ছিলেন, তার নাম সক্রেটিস। দৈববাণী হয়েছিল যে সকল লোকের মধ্যে তিনি জ্ঞানী। সে ব্যক্তি অবাক হয়ে গেল। তখন নির্জনে অনেকক্ষণ চিন্তা করে বুঝতে পারলে। তখন সে বন্ধুদের বললে, আমিই কেবল বুঝেছি যে আমি কিছুই জানি না, কিন্তু অন্যান্য সকল লোকে বলছে আমাদের বেশ জ্ঞান হয়েছে, কিন্তু বস্তুত সকলেই অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে। বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল, সে বলতো তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায়, তবে তোমার কাছে কেন আসি জানো? তোমার মুখে সেইগুলি শুনতে আসি। মণি তখন বলছেন, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন। আপনি বলেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়, বস্তুত ত্যাগী হয়, কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন তাগী মানেও যা, ত্যাগী মানেও তা। ত্বক ধাতু একটা আছে, তাই থেকে তাগী হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমার সঙ্গে কি আর কারো মেলে? কোনো পণ্ডিত কি সাধুর সঙ্গে? মণি বলছেন, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন, অন্য লোকেদের কলে ফেলে তৈরি করেছেন, যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে রামলালাদিকে বললেন, ওরে বলে কি রে? ঠাকুরের হাস্য আর থামে না। অবশেষে বলিতেছেন, মাইরি বলছি, আমার যদি একটু অভিমান হয়। মণি বলছেন, বিদ্যাতে একটা উপকার হয়, এইটি বোধ হয় যে আমি কিছু জানি না, আর আমি কিছুই নই।
শ্রীরামকৃষ্ণ বলছেন, ঠিক ঠিক, আমি কিছুই নই, আমি কিছুই নই। আচ্ছা, তোমার ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে? মণি বললেন, ওদের নিয়ম অনুসারে নূতন আবিষ্ক্রিয়া হতে পারে। ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন দিয়ে সন্ধান করে দেখলে যে নূতন একটি গ্রহ জ্বলজ্বল করছে, আবার গ্রহণ গণনা হতে পারে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা হয় বটে। গাড়ি চলিতেছে, প্রায় অধরের বাড়ির নিকট আসিল। ঠাকুর মণিকে বলিতেছেন, সত্যতে থাকবে, তাহলেই ঈশ্বর লাভ হবে। মণি বলছেন, আরেকটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন, হে ঈশ্বর, আমি তোমায় চাই, দেখো যেন তোমার ভুবনমোহিনী মায়ার ঐশ্বর্যে মুগ্ধ করো না, আমি তোমায় চাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, ওইটি আন্তরিক বলতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অধরের বাড়ি আসিয়াছেন। রামলাল, মাস্টার, অধর আর অন্য অন্য ভক্তরা তাহার কাছে অধরের বৈঠকখানায় বসিয়া আছেন। পাড়ার দু চারিটি লোক ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। রাখালের পিতা কলিকাতায় আছেন, রাখাল সেখানেই আছেন। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি বললেন, কই রাখালকে খবর দাও নাই? অধর বললেন, আজ্ঞে হ্যাঁ, তাকে খবর দিয়েছি। রাখালের জন্য ঠাকুরের ব্যস্ততা দেখিয়া অধর দ্বিরুক্তি না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠাইয়া দিলেন। অধর ঠাকুরের কাছে বসিলেন। আজ ঠাকুরকে দর্শনের জন্য অধর ব্যাকুল হইয়াছিলেন। ঠাকুরের এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না, ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পড়িয়াছেন। অধর বলছেন, আপনি অনেক দিন আসেন নাই, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জল পড়েছিল। শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে বললেন, বলো কি গো? সন্ধ্যা হইয়াছে, বৈঠকখানায় আলো জ্বালা হইল। ঠাকুর জোর হস্তে জগৎমাতাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত্র জপ করিলেন। তৎপরে মধুর স্বরে নাম করিতেছেন, বলিতেছেন, গোবিন্দ গোবিন্দ সচ্চিদানন্দ হরিবোল হরিবোল। নাম করিতেছেন, আর যেন মধু বর্ষণ হইতেছে। ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছেন। শ্রীযুক্ত রামলাল এইবার গান গাহিতেছেন। শ্রীযুক্ত রামলাল যখন গান গাহিতেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, শোনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন।
মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্যতে পৌঁছানো যায়। নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আরও প্রচুর মানুষ এই ভিডিও দেখতে পারে।